পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে যত্রতত্র গাছ কাটা বন্ধ করতে কলকাতা হাইকোর্টের নির্দেশে সম্প্রতি রাজ্য জুড়ে অবৈধ কাঠ মিল বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। মূলত তারই প্রতিবাদে সোমবার দুপুরে Nadia Murshidabad divisional timber merchant অ্যাসোসিয়েশনের ডাকে নদিয়া জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করলেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, বর্তমানে এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন লক্ষাধিক মানুষ। পাশাপাশি কাঠ মিলগুলিকে কেন্দ্র করে বহু মানুষের জীবিকা নির্বাহ করেন, যাদের সংসার জীবন অতিবাহিত হয় এই পেশাকে হাতিয়ার করে। হঠাৎ করে কাঠমিলগুলি বন্ধ হয়ে গেলে এইসব মানুষজন কর্মহীন হয়ে পড়বেন, যার প্রভাব পড়বে তাদের দৈনন্দিন জীবনে। সম্প্রতি মহামান্য কলকাতা উচ্চ আদালতের নির্দেশে রাজ্য জুড়ে কাঠমিল বন্ধ করার অভিযান শুরু করেছে রাজ্য সরকার, যার কারণে কর্মহীন হয়ে পড়ার আশঙ্কায় রীতিমতো কপালে ভাঁজ পড়তে শুরু করেছে কাঠমিল মালিক পক্ষ থেকে শুরু করে মিলের শ্রমিকদের। এই পরিস্থিতিতে তাদের দাবি, মিলগুলিকে বন্ধ না করে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করুক সরকার। যদিও এই বিষয়ে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন, তবু আলোচনার মধ্যে দিয়ে আইনকে বজায় রেখে তারা যাতে টিকিয়ে রাখতে পারেন, মূলত সেই কারণেই নদিয়া জেলা শাসকের মাধ্যমে লিখিত আকারে স্মারকলিপি দিয়ে জেলা বন দপ্তর ও সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তাদের এই বার্তা পৌঁছে দিতে চান তাদের সংগঠনের পক্ষ থেকে।
বাংলা জুড়ে কাঠমিল বন্ধ করা শুরু হয়েছে। এবার এই কাঠমিলগুলো যেগুলো অবৈধ, এগুলো একদিনে হয়নি, কিন্তু যখন যেমন হয়েছে আমরা বারংবার কিন্তু এই অফিসকে জানিয়েছি, তখন কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। আজকে যখন প্রচুর মানুষ, লক্ষাধিক মানুষ এই পেশার সাথে জড়িয়ে গেছেন, যাদের সামনে অন্য কোনো পেশা বা বিকল্প পেশা নেই, আজকে তারা কিন্তু বিপন্ন। আমরা এই জন্যে বলছি যে বন্ধ না করে আসুন আলোচনা করে কি করা যায় দেখা যাক।
Bureau report, United India News.